ভারতীয় সংবিধানের জনক হিসেবে সমগ্র বিশ্বে পরিচিত ভীমরাও রামজি আম্বেদকর। স্বাধীন ভারতের তিনি বিচার ও আইনমন্ত্রীর পদও অলঙ্কৃত করেছিলেন। রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে সাম্প্রদায়িক সম্প্রীতির মূর্ত প্রতীক ছিলেন বি আর আম্বেদকর। ভারতের সংবিধানের খসড়া সমিতির সভাপতি ছিলেন তিনি। আম্বেদকর কর্তৃক প্রণীত দেশের সংবিধান ভারতের সব শ্রেণীর নাগরিকদের অর্থনৈতিক ও সামাজিক সর্বাধিক অধিকারের জন্য সুযুক্তি প্রদর্শন করা হয়। অত্যন্ত সৎ এবং আদর্শবান রাজনীতিবিদ ছিলেন বাবাজি আম্বেদকর। অথচ 2024 লোকসভার শীতকালীন অধিবেশনের মাঝে ভারতের সংবিধানের জনক সম্বন্ধে অত্যন্ত কুরুচিকর মন্তব্য করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলে প্রতিবাদে সোচ্চার হন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সমাজবাদী পার্টি, মিম সহ একাধিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিষয়টি নিয়ে বহু সাংসদ সোচ্চার হন ভারতের সংসদে। আর সোমবার দিন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের উদ্যোগে বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে একটি সভা ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো রঘুনাথগঞ্জে বলে সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা সাংসদ খলিলুর রহমানের নেতৃত্বে শহরের বিভিন্ন এলাকা প্রতিবাদ মিছিল প্রদক্ষিণ করে। প্রতিবাদ সভায় তৃণমূল নেতৃত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কুরুচিকর মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন। Khalilur Rahaman ভীমরাও রামজি আম্বেদকরের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার দাবি তোলেন। Khalilur Rahaman ছাড়াও কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা, জঙ্গিপুর পুরসভার পুরপিতা মফিকুল ইসলাম প্রমুখ।
আজকে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা পার্টি অফিসে থেকে এবং আমাদের জঙ্গিপুর বিধানসভা মিলিয়ে আমরা আমাদের রাজ্যের পার্টির নির্দেশে এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশক্রমে আমরা আমাদের যে সংবিধান, সেই সংবিধানকে যে অসম্মান যারা করেছেন তাদের প্রতিবাদ জানিয়ে, ধিক্কার জানিয়ে তার প্রতিবাদ মিছিল আমরা আজকে জঙ্গিপুর পৌরসভায় আমরা করেছি।
এর মাধ্যমে
আমরা মানুষকে জানিয়ে রাখছি যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের দেশ কিভাবে চলবে, তার আর্থিক, তার সামাজিক, তার বিদেশ বা আমাদের দেশে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, বিভিন্ন ভাষাভাষীর লোক বসবাস করে থাকেন, তারা কে কীভাবে চলবে, তাদেরকে কী সুযোগ সুবিধা হবে, সেই সব দিক লক্ষ্য রেখে আমাদের যিনি সংবিধান রচয়িতার ভার ডক্টর বি আর আম্বেদকরকে দেওয়া হয়েছিল এবং তিনি কয়েকজন সহযোগীকে নিয়ে এই সংবিধান রচনা করেছিলেন, যে সংবিধানের উপরে আমরা আজকে তার উপরে ভর করে আমাদের দেশ আজকে চলছে। এই সংবিধান এমনভাবে তৈরি হয়েছে যে আজকে আমাদের দেশে সমস্ত সম্প্রদায়, সমস্ত রাজ্যের মানুষের, সর্বস্তরের মানুষের ক্ষেত্রে তার দিশা বা তার প্রয়োজনের কথা ভেবে এই সংবিধান তৈরি হয়েছে। আমাদের এই সংবিধানকে শুধু আমাদের দেশই নয়, আমাদের বহির্বিশ্বেও কিন্তু এই সংবিধানকে সম্মান করা এবং এই সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর সাহেবকেও সম্মান করার যে কাজটা আমরা বিদেশ থেকেও পেয়ে আসছি, তাতে আমরা সকলকে কৃতজ্ঞতা জানাই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে কেন্দ্রের যে শাসক দল, সে শাসক দলের যিনি স্বরাষ্ট্র দপ্তরের যিনি মন্ত্রী, মানে মাননীয় অমিত শাহজি, তিনি যেভাবে সম্মান করে বি আর আম্বেদকর সম্পর্কে কটূক্তি করেছেন, এতে আমরা সকলেই তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। যেন এই প্রতিবাদ আমাদের যে আজকে রাজ্যে বলতে পারা যায় প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভায় এবং কলকাতা কর্পোরেশনের প্রতিটি ওয়ার্ডে আজকে তার প্রতিবাদ ধিক্কার মিছিল আজকে মাধ্যমে কিন্তু তার প্রতিবাদ জানানো হচ্ছে। ভারত আমাদের দেশের মানুষ যে সম্প্রীতি ভ্রাতৃত্ব নিয়ে চলছে, সেটা যেন আগামী দিনে অব্যাহত থাকে। পাশাপাশি আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রথম থেকে এর প্রতিবাদ এবং নিন্দা করে এসেছেন। তিনিও যেভাবে বাংলার মানুষের পাশে রয়েছেন, যেভাবে তিনি শান্তি সম্প্রীতিকে অটুট রেখে মানুষকে ঐক্যবদ্ধ রেখে চলছেন, আগামী দিনে আমি সকলের প্রতি সে আহ্বান রাখব যে আপনারাও নেত্রী মমতা ব্যানার্জির যে ঐক্য থাকার যে আহ্বান এবং ওনার যে উন্নয়ন বাংলার প্রতিটি পরিবারের জন্য, সেটাকে অব্যাহত রাখার লক্ষ্যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পাশে থাকুন।